হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। সো এখন আমরা একটু ঘুরতে প্লাস কিছু কেনাকাটা করতে চলে যাচ্ছি। সো দুলাভাই বাইক বাহিরে আনছিল। আমরা ঘুরতে যাব বলে খুবই আনন্দিত ছিলাম। আর আমি তো ঘুরতে অনেক বেশি ভালোবাসি, আপনারা সবাই জানেন। কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ পেলে আমি সেটা হাতছাড়া করি না কখনোই। সবাই মিলে ফটোগ্রাফি করতে দাঁড়ালাম একসাথে।
তোমরা লইয়া তুলো একটা।
দে আমার গেছে দে, সেলফি তুলি লাই। সবাই উবাইয়া।
না, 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 সবাই সহ একটা ছবি।
তারপর আমার খালাতো বোন আর দুলাভাই আমার আপুকে অনেক জোরাজুরি করেছিলেন ওদের সাথে বাইকে যাওয়ার জন্য, বাট বাইকে আপুর জায়গা হচ্ছিল না, অনেক কষ্ট করে বসছে। দেন তারা অনেক চাপাচাপি করে বসার পর চলে গেল। ও মা, আমরা সামনে এগিয়ে দেখি আপু নেমে গেছে, ওর নাকি জায়গা হচ্ছিল না বাইকে। আমি আগেই জানতাম আপু এভাবে চাপাচাপি করে বসে যেতে পারবে না। দেন আমরা একটু হাঁটাহাঁটি করে সামনে এগিয়ে যাই, কারণ সামনে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। অ্যান্ড আল্লাহর নাম নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম। অ্যান্ড now আমরা ডলফিন ফ্যাশনে চলে আসছি। আসলে আমি শপিং করতে খুবই ভালোবাসি, শুধু আমি না, আমার আপু অনেক ভালোবাসে শপিং করতে। সো শপে ঢুকেই দেখলাম অনেক মানুষ আসছে শপিং করার জন্য। এই শপিং মলটা হচ্ছে জগন্নাথপুরের সবচেয়ে ফেমাস শপিং মল, সেই জন্য আমরা আরো বেশি আগ্রহী হয়ে এই মলে আসলাম শপিং করতে। বাট শপিং মলটা এত বেশি বড় না, কিন্তু মোটামুটি ভালোই জামা কাপড় এখানে পাওয়া যায়। আমি আসলে কিছু টপস খুঁজছিলাম, কিন্তু এখানে দেখি কয়েকটা ড্রেসেস দেখাচ্ছে। তারা বলছিল এই ড্রেসেসগুলো নাকি অনেক ভালো, আমার আম্মুরও অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার এতটা ভালো লাগেনি। তাও আমি ড্রেসেসগুলো দেখছিলাম কারণ আমার আম্মুর পছন্দ হয়েছে সেই জন্য। বাট যাই বলেন, আমি কিন্তু বাইরে বের হলে এক্সট্রা কোনো ড্রেসেস পরি না, আমি বোরকা পরেই বের হই, আর বোরকাতেই আমার কমফোর্ট ফিল হয়। সো এখানে আমি আর আমার খালাতো বোন তারও ড্রেসগুলো দেখছিলাম। এদিকে আবার আমার আপু ওর পছন্দ মতো ড্রেস দেখছিল। আমার আপু আবার ওদের ভিডিও দেখে স্ক্রিনশট করে রাখছিল, যে যে ড্রেসগুলো ওর পছন্দ সেই ড্রেসগুলোর। আমাকেও বলছিল নে এটা কিন ওটা কিন, তোকে এটাই ভালো লাগবে। আসলে আমার আপু শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করে, সেই জন্য বিভিন্ন কালারের ব্লাউজ দেখছিল। দেন আপুর যে ব্লাউজগুলো পছন্দ সেই ব্লাউজগুলো সেলসম্যানের কাছে প্যাক করতে দিয়ে এদিকে চলে আসে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের শপিং দেখছিলাম, কারণ আমার এখানকার কোনো কিছুই পছন্দ হয়নি। তবুও আমাকে সবাই জোরাজুরি করেছিল নে এটা কিন ওটা কিন। দেন ওদের জোরাজুরিতে আমি একটা টপস কিনি অ্যান্ড হিজাবের সাথে পরার জন্য একটা নিকাব কিনি। আর আমার আপু কত কিছু যে কিনতেছে, আসলে ও সব সময় বাজারে গেলে ওর ইচ্ছা করে সব কিছু নিয়ে আসে, বিশেষ করে শপিং এ গেলে ও যেটাই দেখবে সেটাই নিবে।
আমি পড়লে পারবো না, লইলে একদম না তাই। ভালোই লাগছে এখানে। এই যে ই প্যান্ট, ওই যে ইয়ো না, এই পকেট যেটি মোবাইল প্যান্ট, এটি দেখেন না। না, এটাই লই যাই।
সামনে গেছে।
ওই যে
তো আমাদের শপিং শেষ, আমরা অনেক কিছু শপিং করলাম তা দেখতেই পাচ্ছেন। আমার আসলে এখানকার কোনো কিছুই এত বেশি ভালো লাগেনি, বাট ভালো লেগেছে। দেন ডলফিন ফ্যাশন থেকে বেরিয়ে দেখি এখানে ছোলা বুট বিক্রি করছে, দেন আমিও একটু ছোলা বুট নিয়ে নিলাম। দেন আমরা আরো একটি শপিং মলে চলে আসলাম। আমরা যত শপিং করি না কেন আমাদের মন কিন্তু ভরে না। সো আমরা আজকে অনেক কিছু শপিং করতেছি। দেন শপিং শেষে এখানে কিছু ফল কেনার জন্য চলে আসছি। আমরা শপিং করতে বের হলে ইচ্ছে হয় পুরো বাজারটাই কিনে নিয়ে যাই। সো এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.